জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দুরন্ত জীবনে উড়ান্ত পথ চলার মাঝে আজ চোখ পড়ল আ'হত একটি পাখির দিকে। মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের পিছলিয়া খালপাড়ে কলা গাছের মাথায় একটি মাছরাঙ্গা পাখিকে ঝুলে থাকতে দেখতে পাই। প্রথমে ভেবেছিলাম দুষ্টু ছেলের দল পাখিটিকে হত্যা করে ওইখানে ঝুলিয়ে রেখেছে। কাছে যেতেই পাখিটি নড়ে ওঠে। তখন গ্রামের এক কৃষক ও আমার সঙ্গে থাকা সাংবাদিক রাকিবুল হাসান মিঠুর সহযোগিতায় পাখিটিকে অবমুক্ত করতে সক্ষম হই। পাখিটিকে অবমুক্ত করার পর মনে হলো দিনের সমস্ত ক্লান্তি বিধাতা আমার দূর করে দিয়েছে। ঠিক আছে।
এই যে
সাংবাদিক রাকিবুল হাসান মিঠু এবং হানিফ ভাইয়ের সহযোগিতায় এই পাখিটাকে আমরা এখন অবমুক্ত করছি।
এই যে গিরে দেওয়া দেখছেন,
সৃষ্টির জীবের প্রতি প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব এবং কর্তব্য থাকা উচিত। সেই দায়িত্ব এবং কর্তব্য থেকেই আজকে এই দুজন মানুষ এই প্রাণীটাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে।
আসলে এই পাখিটা এই পাখিটা সম্ভবত কেউ বাদ ছিল, মানে ধরার জন্য এই যে ঢাওয়া গিরে দেওয়া খুব সুন্দর করে সূক্ষ্ম করে এই ঢাওয়া গিরে দিয়ে কেউ বাদ ছিল, কিন্তু আসলে ও হয়তো এই গিরে ছুটে চলে আসছিল।
হুম হুম
তা আমরা এটা আসলে একটা মাছরাঙা পাখি, ও ঝুলেছিল। আমরা দেখার পরে, জুয়েল ভাই দেখার পরে আমরা এখানে আসলে একটু দাঁড়াইছিলাম যে কোনো কাজে ছায়া দেখে এই ভাইকে ডাক দিলাম। ভাই এসে বাস টাস নিয়ে আমরা আসলে সহযোগিতা করে এখন পাখিটা আমরা ছেড়ে দিব।
অবমুক্ত করলাম। আমাকে একটু ধরতে দাও। পিছলিয়া গ্রাম থেকে এই নদীর পাড় থেকে পাখিটা আমরা এখন অবমুক্ত করতেছি। শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।